বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। যখনই একজন মানুষের জীবনে দেবী লক্ষ্মী প্রবেশ করেন, তখন সে প্রকৃতি থেকে কিছু বিশেষ সংকেত পেতে শুরু করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে কিছু শুভ লক্ষণের কথা বলা হয়েছে এই ভিডিওতে, যা আপনার জীবনে সম্পদ লাভ এবং সুখ নিয়ে আসে। কোন লক্ষণ দেখলে বুঝবেন আপনার খারাপ সময় শীঘ্রই শেষ হতে চলেছে? তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই লক্ষণগুলো কি, যা নির্দেশ করে ভালো দিন আসছে। ১ নম্বর, ঘরের এক জায়গায় একসঙ্গে তিনটি টিকটিকি দেখা গেলে তা শীঘ্রই দেবী লক্ষ্মীর ঘরে আসার লক্ষণ। এটি সম্পদ বৃদ্ধির লক্ষণ বলেও মনে করা হয়। এছাড়াও দীপাবলির দিন তুলসী গাছের কাছে টিকটিকি দেখাও খুব শুভ, কিন্তু তুলসী গাছের কাছে যদি অনেক বেশি টিকটিকি দেখা যায় তাহলে তা ভবিষ্যতের জন্য অশুভ লক্ষণ হতে পারে। ২ নম্বর, যখন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে তখন বাড়ির গাছপালা সবুজ হতে শুরু করে, তাদের ফল এবং ফুল প্রচুর পরিমাণে দেখা দিতে শুরু করে। এতে বিশেষ করে তুলসী ও কলা গাছ দেখতে খুবই সুন্দর ও আকর্ষণীয় হয়ে ওঠে। ৩ নম্বর, যখন আপনি আপনার বাড়ির কোনায় বা গাছে পাখির বাসা দেখেন এবং তাতে ডিম পড়ে থাকতে দেখেন, তখন বুঝবেন খুব শীঘ্রই আপনি কোথাও থেকে টাকা পেতে চলেছেন। এটি ইঙ্গিত দেয় যে আপনার কিছু মুলতবি টাকা ফেরত পাবেন, কিন্তু আপনি যদি কোনো কারণের ক্ষতি করেন তাহলে তা আপনার জন্য অশুভ প্রমাণিত হতে পারে। ৪ নম্বর, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে চলেছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনে পড়ে যে আপনি কিছু ভুলে যাচ্ছেন, তবে এটি খারাপ সময় এড়ানোর লক্ষণ হিসেবে বিবেচিত। ৫ নম্বর, হঠাৎ করে যদি কোনো কুকুর বাড়িতে আসে তাহলে তাকে যত্ন সহকারে আশ্রয় দিন, ভুল করেও তাড়িয়ে দেবেন না। আর যদি কোনো বাচ্চা কুকুর আপনাকে কেউ উপহার দেয় তাহলে তা জানবেন আপনার সৌভাগ্য ফিরতে চলেছে। ৬ নম্বর, যদি হঠাৎ করে একজন মহিলার বাম হাতে এবং পুরুষের ডান হাতে চুলকানি শুরু হয় তাহলে এই লক্ষণ শুভ বলে মনে করা হয়। এর মানে হলো আপনি হঠাৎ আর্থিক লাভ পেতে চলেছেন। ৭ নম্বর, আপনি যদি কোনো কাজে বাইরে যান এবং পথে কোনো কুকুরকে মুখে রুটি বা নিরামিষ জিনিস নিয়ে ছুটতে দেখেন তবে এটি আপনার ধনী হওয়ার লক্ষণ হতে পারে। ৮ নম্বর, এমনটা বিশ্বাস করা হয় যে যে বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন হয় সেই বাড়ির সদস্যদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আসে। এই লোকেরা কম ক্ষুধার্ত বোধ করে, এমনকি কম খাবারও যথেষ্ট বলে মনে হয়। পরিবারের সবার মধ্যে ভালোবাসা বাড়তে থাকে। এই লোকেরা মাদক এবং আমিষ খাবার থেকেও দূরে থাকতে শুরু করে।
9 নম্বর, যদি হঠাৎ করে ফড়িং ঢুকে পড়ে তাহলে জানবেন আপনার আগত সময় খুব ভালো কাটবে। আগত শুভ সময়ের বার্তা দেয় ফড়িং। এছাড়াও কোথাও যাওয়ার সময় যদি ডান দিকে সাপ বা বাঁ দিকে বানর দেখতে পান তাহলে এটি শুভ ইঙ্গিত দেয় যে আপনি প্রচুর অর্থ পাবেন। 10 নম্বর, ঘরে দুই মাথাওয়ালা সাপের আগমনকেও খুব শুভ বলে মনে করা হয়, কারণ দুই মাথাওয়ালা সাপকে দেবী লক্ষ্মীর বাহন বলে মনে করা হয়। দুই মাথাওয়ালা সাপ কাউকে কামড়ায় না। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে দুই মাথাওয়ালা সাপ আসে সেখানে কখনো অর্থের অভাব হয় না। 11 নম্বর, আপনি কোথাও যাচ্ছেন এবং পথে আপনি নববধূকে দেখতে পান, তাহলে বুঝে নিন আপনার সাথে ভালো কিছু ঘটতে যাচ্ছে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবার যদি কোনো কুমারী মেয়েকে হলুদ পোশাক পরা অবস্থায় দেখা যায় তাহলে বুঝবেন আপনি ভবিষ্যতে আর্থিক সুবিধা পেতে চলেছেন। 12 নম্বর, প্রজাপতির হঠাৎ করে বাড়িতে আগমন ঘটলে জানবেন কোনো শুভ বার্তা আপনি পেতে চলেছেন। বাড়িতে বিবাহযোগ্য কেউ থাকলে তার বিবাহ আসন্ন। 13 নম্বর, যখন আপনার মন কোনো বিশেষ কারণ ছাড়াই খুশি হতে শুরু করে তখন বুঝুন এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ। আপনি যদি ভিতর থেকে খুশি বোধ করেন এবং কোনো কারণ ছাড়া নিজেকে সবচেয়ে ভাগ্যবান ভাবতে শুরু করেন তাহলে এটাও ভাগ্যের উজ্জ্বলতার লক্ষণ। 13 নম্বর, ধর্মীয় বিশ্বাস অনুসারে বিড়ালের কান্না অশুভ বলে মনে করা হয়, কিন্তু আপনার বাড়িতে বিড়ালের বাচ্চা জন্ম দেওয়া এটি ভালো লক্ষণ বলে মনে করা হয়। মা লক্ষ্মী শীঘ্রই সেই বাড়িতে আশীর্বাদ করেন যেখানে বিড়াল তার বাচ্চার জন্ম দেয়, সেই ঘরটি সম্পদে ভরে যায়। 15 নম্বর, আপনি যদি হঠাৎ করে আপনার বাড়ির আঙ্গিনায়, দরজায় বা অন্য কোনো জায়গায় কালো পিঁপড়ের দল দেখতে পান তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে দেবী লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করতে চলেছেন এবং আপনার কিছু অমীমাংসিত কাজ সম্পন্ন হতে চলেছে। 16 নম্বর, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি থেকে বের হন এবং আপনি কোনো ব্যক্তির হাতে একটি জল ভর্তি পাত্র দেখতে পান তবে এটি সমৃদ্ধির লক্ষণ। 17 নম্বর, যখন একজন মানুষের সময় পরিবর্তন হয় তখন সে সকালে ভালো স্বপ্ন দেখতে শুরু করে, যার মধ্যে সে দেবী দেবতার মূর্তি, অশ্বত্থ গাছ, বটবৃক্ষ, সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পায়। এই লক্ষণ বলে যে আপনার ভালো সময় আসছে। 18 নম্বর, যদি বাড়ির উঠোনে বা বারান্দায় চড়ুই পাখি বসে কিচিরমিচির করে তবে এটি আপনার জীবনে সুখের আগমনের লক্ষণ। এটি সম্পর্কের মাধুর্য এবং সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধির লক্ষণ। 19 নম্বর, ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। আপনি যদি কোনো কাজে বের হন এবং পথে কাউকে ঝাড়ু দিতে দেখেন তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার প্রতি সদয় হতে চলেছেন এবং আপনার ঘরের সমস্যা দূর হবে।
20 নম্বর, পথে কোনো কয়েন পড়ে থাকতে দেখলে বুঝবেন ধার দেওয়া টাকা শীঘ্রই ফেরত পেতে চলেছে। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং লাভের লক্ষণ। 21 নম্বর, হঠাৎ করে যদি কোনো ধর্মীয় দিনে আপনাকে কেউ অর্থ দান করে তাহলে জানতে হবে আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। 22 নম্বর, পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন বলে মনে করা হয়। দিনে যদি কখনো লক্ষ্মী পেঁচা দেখতে পান তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনার বাড়িতে ধনসম্পদের বৃষ্টি হবে। 23 নম্বর, সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যদি মন্দিরের ঘণ্টাধ্বনি শোনা যায় তাহলে এটিও ধনসম্পদ এবং উন্নতি লাভের ইশারা করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।